প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ হারুন অর রশিদ, প্রাভাষক হিসাববিজ্ঞান, বান্দরবন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। পাঠ শিরোনাম, বিষয় হিসাববিজ্ঞান, শ্রেণী একাদশ দ্বাদশ, অধ্যায়-৩য়, প্রথম পত্র। পাঠ শিরোনাম ব্যাংক সমন্বয় বিবরণী। আজকে আমরা যে উদ্দীপকটা সমাধান করব সেই উদ্দীপকটা একটু দেখে নিই, যেটা অক্ষরপত্র প্রকাশনী বইয়ের দুই নং প্রশ্ন। জনাব ফয়সালের নগদান বই তেইশ হাজার পাঁচশো টাকা ব্যাংক জমা অতিরিক্ত প্রদর্শন করলেও ব্যাংক বিবরণীর সাথে উহা মিল ছিল না। ব্যাংক বিবরণী পর্যালোচনা করে নিম্নলিখিত গরমিলগুলো পাওয়া যায়। এক, সাতচল্লিশ হাজার ছয়শো টাকার একটি চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দিলেও উহা এখনো আদায় হয়নি। দুই, ব্যাংক পাঁচ হাজার দুইশো টাকা চার্জ ধার্য করলেও নগদান বইতে লেখা হয় নাই। তিন, ব্যাংক কর্তৃক জমা অতিরিক্তের উপর চারশো পঞ্চাশ টাকা সুদ ধার্য হলেও উহা নগদান বইতে লেখা হয় নাই। চার, সাতাশ হাজার পাঁচশো টাকার একটি চেক ইস্যু করা হলেও উহা ব্যাংকে উপস্থাপন করা হয় নাই। পাঁচ, ব্যাংক কর্তৃক এক হাজার আটশো পঞ্চাশ টাকা সুদ আদায় হলেও উহা নগদান বইতে লেখা হয় নাই। প্রশ্ন ক, ব্যাংক কর্তৃক ধার্যকৃত সুদের পরিমাণ নির্ণয় করো। খ, প্রচলিত পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করো। প্রশ্ন গ, এক নং থেকে চার নং পর্যন্ত লেনদেনের জাবেদা দাও। আমরা এখন ক প্রশ্নের সমাধান করব। ব্যাংক কর্তৃক ধার্যকৃত সুদের পরিমাণ। হ্যাঁ, উদ্দীপকের আলোকে এখানে অর্থাৎ ব্যাংক কত টাকা সুদ চার্জ করেছে বা ব্যাংক আমানতকারীর অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে, এটা হলো ব্যাংক কর্তৃক ধার্যকৃত সুদ। আর এই উদ্দীপকে একটি ছিল ক্রমিক তিনে ব্যাংক জমা অতিরিক্ত সুদ চারশো পঞ্চাশ টাকা, অর্থাৎ ব্যাংক কর্তৃক ধার্যকৃত সুদ অর্থাৎ ব্যাংক জমা অতিরিক্ত। এখানে আমরা ব্যাংক জমা অতিরিক্ত বলতে কি বুঝি? ব্যাংক জমা অতিরিক্ত হলো আমানতকারী ব্যাংকে যে টাকা জমা রাখে তার চেয়ে বেশি উত্তোলন করলে সেটাকে বলা হয় ব্যাংক জমা অতিরিক্ত। আর এর জন্য ব্যাংক যে সুদ চার্জ করে এটাই ব্যাংক কর্তৃক ধার্যকৃত, মানে জমা ব্যাংক জমা অতিরিক্তের উপর ধার্যকৃত সুদ। তো এখানে ব্যাংক কর্তৃক ধার্যকৃত সুদ চারশো পঞ্চাশ টাকা। আমরা এখন খ প্রশ্নটা দেখব। জনাব ফয়সালের ব্যাংক সমন্বয় বিবরণী, এখানে একটা ব্যাংক সমন্বয় বিবরণী করতে বলছে, এটা একক জের পদ্ধতিতে। অর্থাৎ আমাদের এখানে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত দেওয়া ছিল তেইশ হাজার পাঁচশো টাকা।
এখন এই তেইশ হাজার পাঁচশো টাকার সাথে আমাদের এখন দেখতে হবে যে আমরা যেহেতু এখানে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত দেওয়া আছে, তাহলে আমাদের মিলকরণ করতে হবে ব্যাংক বিবরণী বা অর্থাৎ ব্যাংক স্টেটমেন্টের সাথে ব্যাংক স্টেটমেন্টের সাথে অর্থাৎ ব্যাংক স্টেটমেন্টে কত টাকা আছে সেটার সাথে আমাদের মিল করতে হবে এবং মিল কেন ঘর মিলটা হয়েছে সেগুলো আমাদেরকে দেখতে হবে। এখন প্রথমে জমাকৃত চেক আদায় হয়নি, অর্থাৎ চেক ব্যাংকে জমা দেওয়া হয়েছিল কিন্তু এই টাকাটা এখনো আদায় হয়নি। আদায় হয়নি মানে ব্যাংকে এখনো ব্যাংক বিবরণীতে এই টাকাটা এখনো অন্তর্ভুক্ত হয়নি। যেহেতু হয়নি তাহলে ব্যাংক বিবরণীতে টাকা কম আছে, আর যেহেতু এটা ব্যাংক জমা অতিরিক্ত তাহলে এখন এটা কম থাকার কারণে আমাদের এখানে যোগ করতে হবে, অর্থাৎ নগদান বিবরণী ব্যাংক জমা অতিরিক্তের সাথে যোগ করতে হবে। আর এখানে ব্যাংক চার্জ যা নগদানভুক্ত হয়নি, অর্থাৎ ব্যাংক টাকা কর্তন করেছে যা নগদান বই থেকে কর্তন করা হয়নি, এটা এখানে যোগ করতে হবে পাঁচ হাজার দুইশো টাকা। আর ব্যাংক কর্তৃক জমা অতিরিক্ত সুদ যা নগদানভুক্ত হয়নি, অর্থাৎ ব্যাংক জমা অতিরিক্তের উপর ব্যাংক যে চারশো পঞ্চাশ টাকা সুদ কর্তন করেছে এটা এখনো নগদান বইয়ে লেখা হয়নি, না হওয়ার কারণে নগদান বইয়ে টাকাটা বেশি ছিল আর ব্যাংক বিবরণীতে কম ছিল, আর যেহেতু জমা অতিরিক্ত এই জন্য এখানে যোগ করতে হয়েছে। তাহলে আমাদের যোগ আইটেম হলো তিনটি, আর তিনটার যোগফল হলো তিপ্পান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা, যেটা তেইশ হাজার পাঁচশো টাকার সাথে তেইশ হাজার তিপ্পান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা যোগ করলে ছিয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর বিয়োগের দিকে আছে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, অর্থাৎ চেক ইস্যু করা হয়েছে, আমার চেক কাটা হয়েছে কিন্তু চেকটা ব্যাংকে উপস্থাপন হয়নি, তাই ব্যাংকের টাকা পরিশোধ হয়নি। তাহলে এখানে ব্যাংকে টাকা বেশি ছিল আর নগদান বই অনুযায়ী টাকা কম ছিল, যার কারণে এখানে যে বিয়োগ করতে হয়েছে সাতাশ হাজার পাঁচশো টাকা। আর আদায়কৃত চেক যা নগদানভুক্ত হয়নি এক হাজার আটশো পঞ্চাশ টাকা, আর দুটোর যোগফল হলো উনত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। তাহলে ছিয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা থেকে উনত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা বিয়োগ করলে আমরা বিয়োগফল পাচ্ছি সাতচল্লিশ হাজার চারশো টাকা, যেটা ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত। এখন আমরা গ প্রশ্নের সমাধান করব। জনাব ফয়সালের জাবেদা বই, যেখানে প্রথম জাবেদা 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 দাখিলা, আর জাবেদাটা চারটে লেনদেনের জাবেদা দিতে বলা হয়েছে। প্রথম লেনদেনের জাবেদা হলো প্রাপ্য হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, অর্থাৎ জমাকৃত চেক আদায় হয়নি। জমাকৃত চেক যদি আদায় না হয় তাহলে টাকাটা ব্যাংকে জমা হয়নি, যার কারণে ব্যাংকে ব্যাংকের টাকা কম আছে, এই জন্য ব্যাংক ব্যাংক হিসাব ক্রেডিট। আর চেকটা যেহেতু দেনাদারের কাছ থেকে পাওয়া গেছে, যেহেতু টাকাটা আদায় হয়নি তাই দেনাদার এখনো, আমরা দেনাদার যেহেতু হ্রাস করেছিলাম এখন দেনাদার বৃদ্ধি পাবে, তাই প্রাপ্য হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর দ্বিতীয় লেনদেন হলো ব্যাংক চার্জ, হিসাব আর ব্যাংক হিসাব, অর্থাৎ ব্যাংক থেকে চার্জ কর্তন করা হয়েছে, যার কারণে ব্যাংকে জমাকৃত টাকা হ্রাস পেয়েছে। আর ব্যাংক যেহেতু সম্পদ, সম্পদ হ্রাস পেলে ডেবিট, তাই ব্যাংক হিসাব ডেবিট। আর এরপর আসছে ব্যাংক জমা অতিরিক্ত চারশো পঞ্চাশ টাকা সুদ ধার্য করা হয়েছে। তাহলে ব্যাংক জমা অতিরিক্ত সুদ ধার্য করার কারণে ব্যাংকে জমা টাকা হ্রাস পাবে, অর্থাৎ সম্পদ হ্রাস পাবে, এই জন্য সম্পদ হ্রাস পেলে হয়েছে ব্যাংক হিসাব ক্রেডিট। আর ব্যাংক জমা অতিরিক্ত সুদ যেহেতু খরচ, তাই ব্যাংক জমা অতিরিক্ত খরচ খরচ ডেবিট দিকে হয়, ব্যাংক জমা অতিরিক্ত সুদ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এরপরে পাওনাদারকে চেক উপস্থাপন করা হয়েছে, চেক দেওয়া হয়েছে কিন্তু এখনো ব্যাংকে উপস্থাপন হয়নি। তাই আমরা যেহেতু ব্যাংক ব্যাংক হিসাব হ্রাস করেছিলাম, তাই এখানে ব্যাংক হিসাব বৃদ্ধি পাবে, অর্থাৎ ব্যাংক জমা বৃদ্ধি পাবে। তাই ব্যাংক হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। পাওনাদারকে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি। এইভাবে আমাদের ব্যাংক সংক্রান্ত অর্থাৎ ব্যাংক সমন্বয় সংক্রান্ত জাবেদাগুলো করতে হবে। তো এখন তোমাদের বাড়ির কাজ থাকবে। তোমাদের তোমাদের তোমরা তোমাদের পাঠ্য বইয়ের তিন নং অঙ্ক বাসায় বসে সমাধান করবে। তো আমাদের আলোচনা মোটামুটি আজকের আলোচনা এখানেই শেষ। তো তোমরা সকলেই বাসায় থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সুস্থতা কামনা করে আমরা আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।